সকাল সকাল চান সেরে চলে এলাম ঠাকুরকে ভোগ দিতে। তারপর আমি চলে এলাম ফুল বাগানে ফুল তুলতে। তোমরা দেখতে পাচ্ছ কত রকমের ফুল। তারপরে ফুল তোলা হয়ে গেলে আমি থানেতে চলে এলাম। এসে তুলসীতলাতে জল দিয়ে দিলাম। তারপর ঠাকুরকে সেবা দিয়ে দিলাম আমি। সেবা দেওয়ার পর ঠাকুরকে ফুল দিয়ে ভালো করে সাজিয়ে দিলাম। দেওয়ার পর আমার অলরেডি ভোগ দেওয়া হয়ে গেছে। ভোগ দেওয়ার পর আমি আমার মা চলে এলাম রান্না করতে। ফার্স্ট আলুটা ভেজে নিয়েছি, তারপর সয়াবিনটাও ভেজে নিয়েছি। তারপর তেলের উপরে শুকনো লঙ্কা, তেজপাতা, পাঁচ ফোড়ন দিয়ে আদা বাটা, তিন রকমের মশলা বেটে নিয়েছিলাম, সেই বাটা দিয়ে মশলা ভালো করে মশলা করে নিয়েছিলাম। তারপর হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে আমি সয়াবিনটা আর আলুটা ঢেলে ভালো করে কষে নিলাম। নেওয়ার পর তারপর আমি জল দিয়ে দিলাম। তারপর রান্না বান্না সেরে চলে এলাম ধান পা দিতে। আমি আর মা চলে এলাম ধান পা দিতে।